আজকে ট্রাক ভাড়া করে, পিকআপ ভাড়া করে, তার মধ্যে বক্স লাগিয়ে, স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ, তোমরা ঈদের পবিত্রতাটাকে নষ্ট করে দিয়েছো, বলো ঠিক কিনা? এইগুলো যারা করছে তাদের শক্ত হাতে দমন করার দরকার আছে না নাই? আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে প্রশাসন একেবারে নিশ্চুপ, নিরাকার। আমি দেখি নাই, যশোর থেকে এই পাবনা পর্যন্ত আসলাম, চোখে পড়ে না যে রাস্তাঘাটে প্রশাসনের ভাইয়েরা এই জাতীয় উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো দমনে কোন রকম ভূমিকা রাখছে, আমার চোখে পড়ে নাই। অথচ কোরআনের মাহফিল করতে গেলে বক্তার বাড়ি কোথায়, বক্তার বাবা কি করে, মা কয়, মা কি করে, বিয়ে করেছে কিনা, বাচ্চা হয়েছে কিনা, সব লিখিত দেয়া লাগে। কেন কোরআনের কথা বলতে গেলে এত লাগবে কেন? আমার আব্বা কি করেছে, কোন দলের লোক ছিল, সেও বলতি। বিশেষ হচ্ছে আপনাদের? আমাদের কাছে ফোন দেয়, আপনারা তো আর বক্তা না, আপনাদের কাছে হ্যালো ভাই, হ্যাঁ আমি একটু আসছি থানাতে, আপনার ব্যাপারে একটু জানতে চাই। দেন নাম কি? কবির বিন সামাদ। বাবার নাম কি? মাস্টার আব্দুল, তার বাবার নাম কি? আফসার, তার বাবার নাম কি? এটা কইতে পারি। বিয়ে করেছেন? করেছি। বাচ্চা কাছে কয়টা? দুইটা। বাড়ি কই? অমুক জায়গায়। গ্রাম কি? ওই জায়গায়। পাড়া কি? সব বলে দিয়ে তারপরে কোরআন হাদিস থেকে কথা বলা লাগে। অথচ এটা কারোর বাপদাদার কিতাব নয়, আল্লাহর কিতাব, আল্লাহর জমিনে, আল্লাহর দুনিয়ার উপরে আল্লাহর কথা বলতে গেলে এত কৈফিয়ত দেয়া লাগে। আর অন্যায় অশ্লীলতা যারা করে বেড়াচ্ছে তাদের কোনো জবাবদিহিতা নাই, বলেন ঠিক কিনা? যারা রাস্তাঘাটে নোংরামি করছো তাদের জন্য আমার আগের গানটাই যথেষ্ট, ঠিক না বে ঠিক? এই বড়াই থাকবে না, চেহারা থাকবে না, সৌন্দর্য থাকবে না। যেই পোশাক আশাক ঈদকে কেন্দ্র করে পরা হচ্ছে, আমি বলি হিন্দুরা তো মন্দিরের মধ্যে পূজা করে, ঠিক না বে ঠিক? হিন্দুরা যে ঢোল ঢোল ডুগি তাবলা বাজায় সেগুলো মন্দিরের মধ্যে, এখানে মন্দির আছে না নাই? আর মুসলমানের এখন রাস্তায় রাস্তায়, আড়তে আড়তে, ক্লাবে ক্লাবে পূজা করে বেড়াচ্ছে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে, সুবহানাল্লাহ বলে ফেলেছি। আসলে কি হবে, হিন্দুরা পুজো করে, এখন হিন্দুরা মুসলমানদের পূজা নিয়ে আতঙ্কে আছে যে আমাদের তো ঢোল ডুগি তবলা সব দখল করা শেষ, আমরা তো তাও মন্দিরের মধ্যে করতাম, এরা যা উচ্ছৃঙ্খলা করছে রাস্তার উপরে, না জানি কবে আমাদের মন্দিরে এসে ওরা আবার দখল করে নিয়ে কুপাকুপি শুরু করে, ঠিক না বে ঠিক? কারণ ওইটা বাজানোর উপযুক্ত ওদের ধর্মে এটা রয়েছে, আমরা কিন্তু ছোট করে বলছি না। তাদের ধর্মে দেবতাকে খুশি করার জন্য তাদের ঢোল ডুগি তবলা হারমোনি বাজায় তারা নৃত্য করে, গীত গীত করে, এবং তাদের এই নৃত্য গীতের মধ্যে কিন্তু অশ্লীলতা নাই। তারা স্রষ্টাকে তাদের ভাষায় তারা ডাকার চেষ্টা করে। আর আমাদের ঈদকে কেন্দ্র করে ডিজে চলতেছে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, সহ্য না করি পারা যায়? ঈদের দিন ওর মরার কোকিলে ঘুম ভাঙানোর গান চলতেছে। আর এখন তো গান তো বোঝাই যায় না, খালি শুনি কুপাকুপি।
হ্যাঁ, গান কি বোঝা যায়?
না।
খালি দুম ধামাক্কা দুম ধামাক্কা দুম ধামাক্কা চলতেছে। আহা, এই মুসলমান এদের দিয়ে কি হবে? আজকে খুব প্ল্যান করে আসছিলাম যে পহেলা বৈশাখ না কাল দিন পরে, মনে আছে আপনাদের? পান্তা ইলিশ খাবে, অসুবিধা নেই। পহেলা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন ওই যে কার্টুন মাটুন বানায়, উল্লুক ভাল্লুক পেঁচা হুন হনুমান এগুলো বানাইতে ওরা ওরা তো জীবনে বিমান বানাইতে পারে নাই, ওরা জীবনে ড্রোন বানাইতে পারে নাই, বিজ্ঞানী তো সব। ওরা বানাইছে কি উল্লুক ভাল্লুক হুতুম পেঁচা এগুলো বানায় ঢাকায় র্যালি করবে। ওদের বিরুদ্ধে একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু আজকে মুসলমানদের যা দেখলাম ঈদকে কেন্দ্র করে যা হচ্ছে, তাই এর থেকে ওটা অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না বলি পারলাম না, এর থেকে অনেক ভালো। কারণ পয়লা বৈশাখ তো কোনো ধর্মীয় অনুষ্ঠান না, ধর্মীয় অনুষ্ঠান পয়লা বৈশাখ কোনো ধর্মীয় অনুষ্ঠান না, দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই করে, তো ওখানে একটু বাসি কাশি বাজতেই পারে।
না।
আর ঈদ অনুষ্ঠান হলো একটা মাস আমরা রোজা করলাম, তারাবি পড়লাম, সাহরি করলাম, ইফতার করলাম যে আল্লাহর ভয়ে, সেই ঈদের দিন আমরা উদযাপন করছি ডিজে বাজাইয়ে, গায়ের জামা গেঞ্জি খোলা ট্রাকের উপরে, একটারও গায়ে জামা নেই, প্যান্ট খুলিস কিনা দেখতে পাইনি, কারণ নিচের দিকে তো আবার ওই যে ইয়ে আছে, তো অন্তত উপরে নেই এটা দেখতে পাইছি, আগ লাগাই এতে কুপাকুপি শুরু করেছে। হ্যাঁ, প্যান্টও খোলা, আল্লাহ মাফ করে। শুধু এই না, গতকালকে আমার ক্যামেরাম্যান দেখালো যে ছেলেরা না এখন মেয়েরাও ট্রাক ভাড়া করিতে কুপাকুপি করতেছে।
নাউজুবিল্লাহ।
বলছে সুবহানাল্লাহ, না মেরি থোয়া যায়। এ থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই?
আছে।
একবার এক সাপ পীর সাহেবের কাছে যেয়ে বলছে, পীর সাহেব একটু মুরিদ করে দেন। বলছে তোমার যে মুরিদ বানাবো, তোমার তো সবচেয়ে বড় বদ অভ্যাস হলো মানুষ দেখলেই কামড় দাও, আর ওই মানুষের মাথায় বিষ উঠে মারা যায়, তোমারে আমি কেমন করে মুরিদ বানাবো, শেষে বদনাম আমার হবে, ঠিক না বেঠিক? যেই পীরের মুরিদ, ওই মুরিদ যদি অন্যায় করে পীর সাহেবের বদনাম হয় না হয় না? পাঁচকলি টুপি মাথায় দিয়া ব্যক্তি যদি কারো ঘরের বেড়া ভাঙে, বলে চরমোনাইর লোকেরা এইরাম, বলে না বলে না?
বলে।
আবার যদি বাটি টুপি হয়, সে যদি কিছু করে, বলে জামাতের লোক এটা করবে, আমার জানা ছিল, কথা কয় না?
ঠিক।
যদি আওয়ামী লীগের হয়, কয় ওকে চরিত্র এইটা, বলে না বলে না?
বলে।
তার মানে দোষটা কার পড়ে? দলের উপরে পড়ে, নেতার উপরে পড়ে, দোষটা পড়ে যায় যে তার দলের লিডার তার উপরে পড়ে যায়। পীর সাহেব বলতেছে, ওগো সাপ, আমি তোমারে যদি মুরিদ বানাইয়া দিই, আর তুমি যদি মানুষের কামড় দাও, আর ওই মানুষ যদি মারা যায়, তাইলে আমার উপরে দোষ পড়বে যে অমুক পীরের মুরিদের কামড়ে মানুষ মারা গেছে, তোমারে আমি সবক দিতাম না, মুরিদ করতাম না। কয় আপনি যদি আমারে মুরিদ করে দেন, তাইলে আমি কথা দিলাম আমি কাউরে কামড়াবো না। বললো যদি এটা সত্যিই তুমি কথা দাও তাইলে তোমারে মুরিদ বানাবো। কয় আমি কথা দিলাম, আমি কারোর কামড় দেব না।
সব পীর সাহেব সাপরে মুরিদ বানাই দিল, সবক দিয়ে দিল, সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা, আর তুমি খবরদার কাউরে অনিষ্ট করবা না, কাউরে কামড় দিবা না। সাপের সাপ ওই যে পীর সাহেবের সবক নিয়ে ক্ষেতের আইলের উপরে জিকির করা শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ঘাস কাটতে গেছে আসাদ ভাই, ঘাস কাটতে গেছে, কিন্তু বাড়ি ওই যে গরু রয়েছে, গাই গরু, আমার আজকে দুধও দেবে মনে হয়, দেবেন তো নাকি? হ্যাঁ দুধও দেবে যাওয়ার সময়। পাবনায় ওয়াজ করলে শুধু টাকা হয় না, দুধও হয়। তো এখন এই পাবনায় ওই গরুর জন্য ঘাস কাটতে গেছে, কিন্তু দড়ি নিয়ে যাইতে মনে নাই। এখন ঘাস কাটার পরে বাঁধবে, এখন দড়ি তো নাই, কি করবে? একটু সন্ধ্যা হয়ে গেছে, আলো অন্ধকার, এর মধ্যে দেখে একটা পড়ে আছে আইলের উপরে, আইল বোঝেন তো, আইলের উপরে সাপ, কিন্তু বুঝতে পারে নাই, মনে করছে কলার খোলস টলস হবে, কলা গাছের যে খোলস টলস, ওইটা আইনে কায়দা করে ঘাস বেঁধে নিয়ে বাড়ি এসেছে। এসে যখন খুলি দিয়েছে, সাপের তো মাথা আর পাছা শেষ। বেকাতি বেকাতি পীর সাহেবের কাছে গেছে, যেই বলছে হুজুর আমার তো তেজ মারা সারা, আমার আমি তো শেষ। পীর সাহেব বলছে কি করে হলো তোমার মাথার অবস্থা আর পাছার অবস্থা খারাপ হলো কি করে? কয় দুইটা এক জায়গায় করি বাইতেছে, কি বাইতেছে? আসাদ গেল ঘাস কাটতি, ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিতে মনে নাই, ও তাড়াতাড়ি করে আমারে দড়ি মনে করে ঘাসগুলো বেঁধে নিয়ে বাড়ি এসেছে, এই জন্য উপরে আর নিচেই শেষ। বলছে কেন তুমি কি কিছু বলো নাই? কয় বলতাম কি করে, আপনি তো আমারে মুরিদ করার সময় বলেছেন কাউরে কামড় দেয়া যাবে না, আমি কাউরে কামড় দিতে পারবো না, আমি আপনাকে জবান দিয়েছি আমি কাউরে কামড়াবো না, এই জন্য আমি তারে কিছু বলি নাই, আর যার জন্য আমার এই অবস্থা হয়েছে। ওগো পীর সাহেব। পীর সাহেব বলল আমি তোমারে কামড়াইতে তো নিষেধ করছি এটা ঠিক, কিন্তু তোমারে ফনা তুলে ফোঁস করতে তো নিষেধ করি নাই। হ্যাঁ, যদি তুমি একটু আইলের উপরে তোমার যখন ধরিছে একটু ফনাটা তুলে ফোঁস করে উঠতে, তাইলে আসাদ দৌড় দিত, বাড়ি আসলে আব্বা বলতে লুঙ্গি কন খুলতে আইছিস, ঠিক না বে ঠিক? সাপ যদি এই করে লুঙ্গির কথা মনে থাকবে? কথা কয় না, মনে থাকবে? তেমনি ভাবে মুসলমানেরা এমন ভালো হয়ে গেছে, এর মতো ভালো পাওয়া যায় না। চোখের সামনে অন্যায় হচ্ছে ফোঁস করে না, চোখের সামনে অপরাধ হচ্ছে, জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, রংতামাশা হচ্ছে, ইসলাম বিরোধী কাজ হচ্ছে, দেশ বিরোধী কাজ হচ্ছে, এ নিয়ে কোনো প্রতিবাদ নেই, কোনো মাথা ব্যথা নেই, চিন্তা করে আমার কোনো অসুবিধা নাই, এটা তো আমার ছেলে না, এটা তো আমার মেয়ে না। বিশ্বাস করেন আজ হোক কাল হোক আপনার ছেলে মেয়েও একদিন এই অপরাধে জড়িয়ে যাবে। এই জন্য প্রতিবাদের দরকার আছে না নাই? এখন যদি অন্যায় দেখেন প্রতিবাদ করবেন কে কে?
হ্যাঁ, ওই ইনশাল্লাহ বলেই হাত তোলেন, কাঠি খুলে দিবেন একেবারে। প্রতিবাদ করি দেখেন, প্রতিবাদের ভাষা কয়টা? কয়টা ভাষা কয়টা? একটা হলো সরাসরি হাত দিয়ে প্রতিবাদ করা, এই ট্রাক থামাও, এইভাবে কেন এখানে ডিজে বাজাচ্ছ, এই রাস্তায় ডিজে বাজাইতে পারবা না, যদি লাঠি একখান থাকে কিছু জুড়েও দেয়া যাবে, কোনো অসুবিধা নাই। এইটার নাম হলো এক নম্বর প্রতিবাদ। আর দুই নম্বর প্রতিবাদ হলো যদি আপনি লাঠি না জুড়তে পারেন, যদি ওই যে কষা ভেঙে নিয়ে কুপান না দিতে পারেন, তাইলে মুখ দিয়ে বলবেন দেখো এই কাজগুলো করো না, এই কাজগুলো করা ঠিক না, এইটার নাম দ্বিতীয়। আর তিন নম্বর হলো কি? মন দিয়ে ঘৃণা করা। তবে অনেক গবেষক ইজতিহাদ করে বলেছে শুধু ঘৃণা করা না, বরং মাথায় চিন্তা করতে হবে এর বাইরে বিকল্প কি করা যায়, যা করলে অন্তত ওই অপরাধ থেকে এদেরকে বাঁচানো যাবে। বোঝা গেছে? এর বিকল্প যেমন আজকে মাহফিল হয় বলে যাত্রা বন্ধ হয়েছে না হয় নাই? এখন যাত্রাপালা কি কেউ দেখতে যায়? না, যাবে না। ঈদের দিন গতকালকেও মাহফিল করেছি, আমি বললাম যে এই যুবকেরা এই দিন ডিজে না বাজায়া, এই দিন ট্রাক পিক আপ ভাড়া করে ওই যে গান বাজনা না করে যারা মাহফিল করেছে, আর যাই হোক বাংলাদেশের মধ্যে অন্য অন্য যুবকদের থেকে এরা শ্রেষ্ঠ নাকি শ্রেষ্ঠ না? এরা শ্রেষ্ঠ। এই জন্য বিকল্প কিছু তৈরি করতে হবে, এমন কিছু তৈরি করা দরকার যেইগুলো থেকে আমরা অন্যদেরকে ফিরিয়ে রাখতে পারবো। ইসলামী সঙ্গীত আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইসলামী গান গাওয়ার দরকার ছিল না, কারণ তখন ওইভাবে অপসংস্কৃতিও এত গান ছিল না, তারপরেও ইসলামী গানও সেই সময় ছিল না, ছিল না। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। গাইছিল না? কারা গাইছিল? আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করলেন, মদিনার শিশুরা দফ বাজিয়ে বাজিয়ে আল্লাহ রাসূলকে বরণ করেছিলেন আর এই গানটা বলেছিলেন। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির দরকার আছে না নাই? সেই সুস্থ সংস্কৃতি যদি চালু করতে হয়, জারি রাখতে হয়, আমাকে আপনাকে সচেতন হতে হবে, অন্যায় হাত দিয়ে বাধা দিতে হবে, প্রতিবাদ করতে হবে। আর আমার আপনার সন্তানদেরকে হেফাজত করার জন্য আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে আগুন থেকে বাঁচো আর তোমার আহাল বর্গকে বাঁচাও। তুমি নিজে মসজিদে যেয়ে কপালে দাগ ফেলাই দিছাও, আর তোমার মেয়ে এমন জামা পরিয়েছে যে উন্না কথা কয় না, বোঝা গেছে তো? বিশাল পরেজগার আল্লাহওয়ালা। মা বুরখা ছাড়া চলে না, বুরখা তো পরে পরে মুখ আটকে রাখে, মুখ শুধু আটকায় রাখে না, চোখ দুটো খোলা তাও দেখা যায় না। আবার আর একটা নেট মেরে দেয় উপরে, হাতের মধ্যে মোজা, পার মধ্যে মোজা। মা বুড়ি হয়ে গেছে খুনখুনে, লাঠি ভরতে যায়। আর ইয়াং মেয়েটা এমন ড্রেস পরেছে যে মোটামুটি সব কিছু সুবহানাল্লাহ, খারাপ অবস্থা। ঠিক না বে ঠিক? কথা কয় না। পর্দা করা দরকার কোনটা? ছোট চারা গাছ যেটা, এইটা ঘিরে রাখার দরকার না, ছাগল খেয়ে যাবে। ও যে এই বড় মেহগনি গাছ ঘিরে রাখতেছে, তো এরে পাগল বলবেন না কি বলবেন? এই জায়গায় এই যে গাছটা দেখেছেন না, এই গাছ যদি এখন টিচার এসে ঘেরে আর ছোট গাছ লাগাই থুইছে আগলা করে রাখে, আপনারা বলবেন স্যার আপনি কি ওই সেই মোটর সাইকেল খেয়েই মদ চালাচ্ছেন নাকি? এই বলবেন কি না? মানে উল্টাই ফেলবেন যে আপনি কি খেয়ে আইছেন কিছু? এত বড় গাছ ঘিরতেছেন, পাশে ছোট গাছ, এটা তো ছাগলে খেয়ে যাবে। আপনি বুরখা পরে এমন পর্দা যে উপর নিচে সব কোনো কিছু দেখা যায় না, আপনি জেন না ভূত তাও বোঝা যায় না। আর মেয়ে পাশে যাচ্ছে, ওরে বাবা লিপস্টিক মারিছে তার সাত পর্দা, ও যদি বিশ বারো চুমো খায় তা মসবে না। এই ঠিক বলছি না বেঠিক বলছি? বেকায়দা অবস্থা। এই অবস্থা থেকে ফিরাতে হবে। আর এরা এই ঘুরে ঘুরে আমার যুবকগুলো শেষ করতেছে। এরা সব ভালো মানুষ, এরা তো ভালো, এদেরকে ওরা ভুল পথে নিয়ে যাচ্ছে। ঠিক না বেঠে? এই যুবকদের ঈদের আগে বলে, তুমি যদি আমারে এই থ্রি পিস না কিনে দাও, তোমার সাথে কাটাকাটি করে আমি মকসেদের ছেলের সাথে টান দেবো। হ্যাঁ, ও চিন্তা করে যাই করি হোক তাই করি হোক, বাবার পকেটে টাকা চুরি করি হোক, আমার একটা থ্রি পিস কিনতে হবে। এইভাবে আমার যুবকগুলোকে শেষ করে দিচ্ছে ওরা। কিছু বলি না বুঝলে না, ওরা মনে হয় যে ওরা পরেশগার, অত পরেশগার না, বুরখা পরাও আল্লাহওয়ালা। আমি বলি ওরা হলো আল্লাহওয়ালা প্রেমিকা, বুরখা পরে প্রেম করে। এখন বুরখা ছাড়া উনি বের হবে না, প্রেমিকের সাথে ঘুরবে কিন্তু বুরখা ছাড়া ঘুরবে না। ওরে সুবহানাল্লাহ। এই সত্যি বলছি না মিথ্যা বলছি? আবার যদি কোনো বন্ধুর সাথে পরিচয় করায় দেয়, এ আমার দোস্ত তোমাকে একটু দেখতে, হ্যাঁ তুমি কি বলো আমি পর পুরুষের সাথে দেখা করবো, তুই যার সাথে গেছিস ও তোর কোন পুরুষ? ও পর পুরুষের সাথে দেখা করবে না, তো যার সাথে তুই ঘেঁষতে ঘেঁষতে গেলি ও কোন পুরুষ? আমার বুঝো দিন একটু। আল্লাহ কোনে যাব, কার কি কব? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করে পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে।
কথা কয় না, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার চাচা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না, বলে না, বাবু তুমি কি খেয়েছো না খায় নাই? ও তো বাবু নেদা কুদি, ও দুধ খাবে। বাবু তুমি খাইয়েছো? না বাবু খায় নাই এখন। আসাদ ভাই আপনার জিজ্ঞেস করে নাকি? না, ও এখন বিয়ে হয়নি, এবার হয়ে যাবে ইনশা। আমরা দোয়া করে দেব, তবে আমার থেকে দোয়া নেওয়ার দরকার নেই। আমি সাতক্ষীরায় একজনের বিয়ের জন্য দোয়া করিলাম, হওয়া বিয়ে ভেঙে গেছে। এই জন্য আমার দিয়ে দোয়া, আব্দুল সালাম যুক্তিবাদী ভাইদের দোয়া করে নিয়েন ভালো করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করে পড়ে। আগের সময় প্রেম করিলে আমার বাপজান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। ঠিক না বেঠে? নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠি? একটু পিছনের সময়ে ফিরে যান। আমি সূরা আসর তেলাওয়াত করেছি, মনে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন। কিসের কসম? সময়ের কসম। এই সময়ের অনেক দাম, গুরুত্বপূর্ণ সময়। আমি আগেই একটা গানেই বলেছি, সময় বুঝাইয়ে দেবে আপনি কোন অবস্থায় কখন যাবেন। আজকে আমরা যারা এই অবস্থায় এসেছি, সময়ের পরিক্রমায় এসেছি না আসি নাই। আবার একদিন বুড়া হয়ে যাব, যদি বেঁচে থাকি এমন একদিন আসবে সোজা মানুষটা কুজা হয়ে যাবে, চোয়ালে ভাঁজ পড়ে যাবে, কালো চুলগুলো সাদা হয়ে যাবে, আপনার মুখের দন্তগুলো পড়ে যাবে। যাবে না, যাবে না? কথা কয় না। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এমন সময় আসবে না, আসবে না?
আসবে।
সময় আপনার কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। শিশুকালে ছিলেন, ওই সময় মনে হয় খুব ভালো ছিলাম, এখন আমার বাবাজি এখানে আছেন, ওনার মনে হয় যদি আবার কবির বিন সামাদের বয়সে ফিরতে পারতাম, মনে হয় কি না? আমার যেমন মনে হয় আবার যদি ছেলেবেলায় প্রাইমারি স্কুলে যেভাবে আমার সন্তানেরা পড়ে ওই জায়গায় যদি ফিরতে পারতাম। এই যে সময়, সময়ের পরিক্রমায় একদিন আপনি বৃদ্ধ হয়ে যাবেন। যে মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, যাদের সুন্দর চেহারা আছে, যেই চেহারা দিয়ে যুবকদের ঝাঁকানাকা করে দিচ্ছেন, এই চেহারা একদিন থাকবে। যেভাবে ওই যে দাদিদের চেহারার দিকে কেউ এখন তাকায় না, তাকায়? দাদির দিকে কেউ তাকায়? বুড়ো মা আছে না নাই? অনেকের বুড়ো মা আছে, ওদের দিকে কেউ তাকায়? বরং ডেকেও পায় না, কয় ও ফুতা ছেলে, এই এইদিকে আই দিইনি, আমার পানটা একটু বাইটিয়ে দে। এই সে পান বাইটে দেওয়ার টাইম আছে আপনাদের? কথা কয় না। পানের ওই যে সুবরি বেটে দেওয়া লাগে না, আপনারা কি বলেন এটারে?
লাগে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো, আমার ভাষার সাথে তো অসুবিধা নেই। তো আগে মনে করেন বুড়ি মানুষের পান খাওয়ার একটা নেশা থাকে, পান মোটামুটি চাবাই টাবাই দিলেও একটু গালের মধ্যে নাড়াচাড়া করতে পারলে ভাল লাগে, দাঁত তো পড়ে গেছে, যদি ডাকে এ দাদি এই সময় নেই, তোমার পান তুমি বাইটি খাও। এই যে দাদি, এই দাদিরও কিন্তু একদিন ওই যে উন্না ছাড়া চলার মতো শক্তি ছিল, ঠিক না বেঠে? সময় বলে দেবে আপনি কোন অবস্থায়, তারপরে একদিন মারা যাবেন, কবরে যেতে হবে, যাওয়া লাগবে না লাগবে না? আল্লাহ বললেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা আসরের মধ্যে এত বড় শিক্ষা দিয়ে দিয়েছেন। এই সূরা আসরের তাফসীর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর একটা ওয়াজে শুনেছিলাম। আল্লামা রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি একবার এই সূরা আসরের আসর আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খাইলেন, এই কালের কসম কেন খাইলেন, এটা খুঁজে বেড়াচ্ছিলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ পেয়ে গেলেন একজন মনীষী। তিনি পেয়েছেন এইভাবে, উনি বাজারে গিয়েছেন, যে দেখেন একজন বরফ বিক্রেতা, আইস বিক্রেতা, সে বারবার করে চিল্লায় বলছে, তোমরা আমার উপরে একটু রহম করো, আমার উপরে একটু দয়া করো, আমার উপরে একটু মায়া করো, তোমরা আমার উপরে একটু তোমাদের রহম দিল করে দাও, আর তা না হইলে আমার পুঁজিটা শেষ হয়ে যাচ্ছে, আমার পুঁজিটা শেষ হয়ে যাচ্ছে, আমার পুঁজিটা শেষ হয়ে যাচ্ছে, তোমরা আমাকে একটু বাঁচাও। বলছে কি, বরফ বিক্রেতা কে? বরফ বিক্রেতা। কারণ কি? কারণ সে বরফের ব্যবসা করে। এখন এই বরফ নিয়ে যখন বাজারে বসে আছে, যদি ওই বরফ কেউ না কেনে, আইস কেউ না কেনে, তাহলে রোদের তাপ বাড়ার সাথে সাথে ওটা পানি হয়ে যাবে, ঠিক না বে ঠিক? পানি হয়ে গেলে ওই পানিটা কেউ কিনবে নাকি? আইসের পানিটা কেউ কিনবে না। ওনার পুঁজি তো হলো ওই বরফ, বরফটা যখন পানি হয়ে যাবে কেউ আর কিনবে না। এই জন্যে বলছে আমার উপরে রহম করো, দয়া করো, আমার তো পুঁজিটা শেষ হয়ে যায়। তখন ওই মনীষী বুঝতে পারলেন, আহারে আমি খুঁজে পেয়েছি সূরা আসরের শিক্ষা। সময়টা কত গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের জীবনটা ওরকম একটা বরফ খণ্ডের মতো, প্রতিদিন রাত আসে, দিন আসে, রাত যায়, দিন যায়, সময় চলে যায়। মসজিদে যাবেন, ওই সেকেন্ডের কাঁটার দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন একটা করে লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে। তার মানে আপনার বরফটা একটু একটু করে গলে যাচ্ছে যেতে যেতে। যখন আপনার জীবনের এই আইসের মেয়াদটা শেষ হয়ে যাবে, সব পানি হয়ে যাবে, তখনই মালাকুল মাউত আসবে আর জানটা নিয়ে কবরে আপনার নিয়ে রেখে আসবে। বলেন ঠিক না বেঠিক? বোঝা গেছে সময়টা কি জিনিস? ওই ঘড়ির দিকে তাকায় মাঝে মাঝে, আহারে থামাই রাখার কোনো শক্তি নেই। কিছু ঘড়ি আছে একটানা চলে, ওইটাই আরো বেশি কষ্ট লাগে, আমার সময়টা কিভাবে পার হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে ডেকে বললেন, ওগো সাহাবীরা, তোমরা একটু বসো, তোমাদের সামনে আমার কিছু কথা আছে, যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা জবাব দিবা, যদি বুঝতে না পারো তাহলে প্রশ্ন করবা। আল্লাহ রাসূল বললেন, ওগো সাহাবীরা, একজন মরুপথিক পথ চলছে, তার রাস্তাটা হলো এক মাসের, কয় মাসের? এক মাসের রাস্তা। এই রাস্তা চলতে যেয়ে খাদ্য খাবার পানি যা কিছু সাথে নেয়ার নিয়েছে। মরুভূমির পথ, যারা মদিনায় মক্কায় গিয়েছেন তারা জানেন, ওই রাস্তা মাইল কি মাইল, গাছ নাই, পানি নাই, পুকুর নাই, ঘর নাই, বাড়ি নাই, আছে না নাই? দেখেছেন কিনা আপনারা? যারা গিয়েছেন দেখেছেন কিনা? গিয়েছেন কয়জন মক্কা মদিনায় গিয়েছেন কয়জন? একটু হাত তোলেন তো। অনেক আসলাম, দুইজন, তাও পাইছি দুইজন, আলহামদুলিল্লাহ। যারা গিয়েছে তারা জানে, আর পিছনে।